ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, পুরুষ, মহিলা সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের এসএসসি পরীক্ষা খুবই নিকটে, কিন্তু এখনই বিভিন্ন ধরনের নিউজ প্রকাশিত হচ্ছে। দেখো এখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ বর্জনের হুমকি দিয়েছে শিক্ষকরা। শিক্ষকরাই যদি পরীক্ষা না নেয় তাহলে শিক্ষার্থীরা কোথায় গিয়ে পরীক্ষা দিবে, এই একটা নিউজ। এরপরে আরও দেখবা যে এখানে আছে ইউটিউবে সার্চ দিলে অহরহ পাওয়া যাচ্ছে। এখানে দেখবা যে পরীক্ষা অনেক কঠিন হবে, সাবধান এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, এবং পরীক্ষা কঠিন হবে যে এটার জন্যই অনেকেই বলতেছে। আমি দেখলাম কয়েকটা নিউজ পোর্টালে এবং গ্রুপ আছে যে এসএসসি দুই হাজার পঁচিশের যে গ্রুপ ফেসবুক থেকে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, সেখানে দেখলাম বলা হয়েছে সেনাবাহিনীতে গার্ড দিবে, সেনাবাহিনীর গার্ড থাকবে তোমাদের নাকি এসএসসির গার্ডের ভিতরে, মানে ওই হলের ভিতরে হলের ভিতরে নাকি তারা গার্ড দিবে, এই জন্য তোমাদের পরীক্ষা অনেক কঠিন হবে। এখন দেখো আসলে আমরা এখানে যতগুলো এই নিউজগুলো তুমি দেখেছো বিভিন্ন পোর্টালে বা তোমার ফেসবুকে যে নিউজগুলো আসে, সেই নিউজগুলো মূলত দেয় হচ্ছে একজন মানুষ। আসলে মূল নিউজগুলো কোথা থেকে আসে? এই যে তোমাদের বোর্ডটা এখন যে তুমি শিক্ষা বোর্ডটা দেখতেছো স্ক্রিনে, এটাই হচ্ছে মূল শিক্ষা বোর্ড। সব ধরনের সিদ্ধান্ত হলে বাংলাদেশ সরকার যদি কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে বা শিক্ষা বোর্ড যদি কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে, এখানেই প্রকাশ হয় সেটা। দেখো এখানে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হচ্ছে professor doctor Khandakar Ehsanul Kabir chairman, এবং সচিব হচ্ছেন জাহাঙ্গীর আলম। এখন এখানে প্রত্যেকটা কর্নার আছে, J S C corner, S S C corner, H S C corner. এখন তোমাদের এসএসসি কর্নারেই সকল কিন্তু সব কিছু আপডেট করা হয়। আমি যদি এসএসসি কর্নারে ক্লিক করে ঢুকি তাহলে দেখতে পারবো এখানে দেখো এই সব ধরনের এসএসসি কর্নারে যতগুলো নোটিশ আছে সব দিয়ে দিছে। আর একটা বিষয় বলে রাখি, প্রস্তুতি নেওয়া ভালো করে প্রত্যেকে। আর আপনারা যদি কোনো স্টুডেন্টের অভিভাবক দেখে থাকেন তাহলে আপনার শিক্ষার্থীকে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে বলেন, বিশেষ করে গণিত, ইংরেজি এগুলো ভালো করে প্রস্তুতি নিয়ে নিলেই ভালো হয়। এজন্য আমার গণিত একটা সাজেশন আছে, সাজেশনটা আমি এই ভিডিওতে এখনই দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকেই চাই যে সহজেই যেন তাড়াতাড়ি আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারি। দেখো আমার যে এই সাজেশনটা এখন দিয়ে দিচ্ছি, এই সাজেশনটায় তুমি ভালো করেই তোমার সকল বইগুলো এবং গণিতের সকল অধ্যায়গুলো তুমি সহজেই শেষ করতে পারবা। আমি এখন সাজেশনটা এখানে দিয়ে দিচ্ছি। এখন ওই ধরনের যদি নিউজ হতো যে শিক্ষা বোর্ডের এবছরের এসএসসি পরীক্ষা খুব কঠিন হবে এবং সেনাবাহিনী গার্ড থাকবে, এগুলো যদি সত্যি হতো এইখানে নোটিশটা দিয়ে দিত। দেখো সর্বশেষ নোটিশটা দিয়ে দিয়েছে, দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার কেন্দ্র কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রের জন্য, প্রত্যেকটা কেন্দ্রের জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির কিন্তু সব কিছুই আমি পড়ে দেখেছি। এখানে এখানে কোনো জায়গায় বলে না যে কঠিন পরীক্ষা হবে এবং কেন্দ্রে তোমাদের কেন্দ্রে সেনাবাহিনী থাকবে। এবং দেখো সেনাবাহিনী থাকবে এটা সত্য, কোথায় থাকবে? থাকবে হলের বাইরে, তোমার হলের ভিতরে তো ঢুকবে না, সেনাবাহিনী কখনোই গার্ড দেবে না। প্রতি বছর যে প্রত্যেকটা বছরই যেরকম পরীক্ষা হয় সহজভাবে সেভাবেই হবে, অর্থাৎ গার্ড থাকবে, ওখানে ম্যাজিস্ট্রেট মাঝে মাঝে যাবে এবং শিক্ষকরাই গার্ড থাকবে, সেটা স্কুলের স্যাররাই থাকবে। পরীক্ষা খুবই ভালো করে হবে এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি হবে, কোনো চিন্তা করো না। তো সাজেশনটা আমি এই ভিডিওতে এখনই দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিবা যে সাজেশনটা অবশ্যই মনোযোগ দিয়ে সাজেশনটা দেখবা, কারণ এই সাজেশন থেকে প্রচুর পরিমাণ প্রত্যেকটা বছরই কমন পড়ে এবং তোমার জন্য অনেকটাই এই অল্প সময়ের ভিতর অনেক তোমার জন্য লাভ হবে এই সাজেশনটা দেখলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু এমসিকিউর ক্ষেত্রেও লক্ষ্য করো। এমসিকিউটাও হচ্ছে টাইপ ভিত্তিক। এই দেখো টাইপ এক আছে এখানে, এরপরে আছে এখানে আছে টাইপ দুই, এরপরে এপাশে আছে টাইপ তিন। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় এরকম টাইপ ভিত্তিক ভাগ করা হয়েছে। এখন টাইপ ভিত্তিক ভাগ করলে তোমার যেটা সুবিধা হবে সেটা হলো, দেখো তোমার সব এমসিকিউ পড়া লাগবে না, তুমি মাত্র একটা অধ্যায়ের দশটা এমসিকিউ শিখবা, তোমার সকল এমসিকিউ হয়ে যাবে। কিভাবে দেখো আমি একটু বুঝিয়ে দিই। এখানে দেখো এই যে এমসিকিউটা পনেরো নম্বরের পরিসর চাইছে, পরিসর কত বের করতে বলছে, ষোলো নম্বরে পরিসর চাইছে এবং সতেরোতে পরিসর চাইছে এবং আট উনিশেও পরিসর, আঠারোতে পরিসর এবং পরবর্তীতে বিশ নম্বরেও কি চাইছে, পরিসর চাইছে। তার মানে এতগুলো যেহেতু পরিসর চাইছে, আমরা পরিসর বের করার নিয়ম শিখবো একটা, শুধু এই যে ষোলো নাম্বার অথবা পনেরো নাম্বার, পনেরো নাম্বার দেখো লাল কালার করা আছে, এই একটা শিখবো আমরা, এটার পরিসর কিভাবে বের করে সেইটা আমরা শিখবো। তাহলে তুমি একদম পনেরো নাম্বার শিখলে বিশ পর্যন্ত তুমি ইজিলি পারলা, কারণ এই সবগুলো একই নিয়ম। এইটা যেভাবে পরিসর বের বের করা আমরা শিখবো, সেমভাবে সবগুলোর পরিসর আমরা শিখবো। এখন পরিসরটা শিখবো কোন জায়গায়? আমার প্রাইভেট যে গ্রুপ আছে সেখানে আমাদের ক্লাস নেওয়া আছে স্মার্ট বোর্ডে, সেখানে তোমাকে এই একটা এইটা শিখিয়ে দেওয়া হবে, তারপর তোমাকে করতে দেওয়া হবে যে তুমি বাকিগুলো করো, দেখবা তুমি ইজিলি নিজে থেকে পারো। তার মানে তোমার করা লাগলো খালি শুধু এই একটা, বাকি কয়টা তুমি এমনিতেই পারলা। তার মানে এরকম দশটা এমসিকিউ করলে তুমি আরও দশ দশকে একশোটা এমসিকিউ নিজে থেকে পারবা। এখন বলতে পারো কি শুধু এরকম একটা অধ্যায় না, সকল অধ্যায় তোমার এমসিকিউর সকল অধ্যায় এভাবে করা আছে টাইপ ভিত্তিক। এই যে দেখো এখানে হচ্ছে জ্যামিতি, জ্যামিতি অংশ থেকে শুরু করে সকল অধ্যায় এরকম আছে। এখন এই যে লাল করা যেগুলো, এইগুলো করলেই শুধু হবে। তোমার দশটা এমসিকিউ করলে তোমার একটা অধ্যায় ফুল শেষ। কিভাবে এটা সেটা তো এই মাত্র দেখালাম। আবার দেখো কোনোটা ধরো এরকম চাইলো ঘর, ঘর এখানে এটাও ঘর চাইছে, এটাও ঘর চাইছে, ঘর বের করতে বলছে, আবার এটাও ঘর বের করতে বলছে, পরবর্তী সবগুলো ঘর বের করতে বলছে, আবার এটাই মধ্যক বের করলে পরবর্তীটায় মধ্যক বের করতে বলছে, এর পরেরটায় মধ্যক বের করতে বলছে। তার মানে তোমার একটা মধ্যক শেখা লাগবে, একটা মধ্যক কীভাবে বের করে ওইটা শিখবা, বাকি সবগুলো তুমি এমনিতে পারবা। এখন অবশ্যই তাড়াতাড়ি করে তুমি সাজেশনটা, বেশি সময় নেয়, সাজেশনটা অবশ্যই তুমি কালেক্ট করো এবং সাথে সাথে আমাকে যখনই তুমি নক দিবা হোয়াটসঅ্যাপে যে আমি সাজেশন নিব আপনার কাছ থেকে, শুধু আমার এই যে এটা কম্পিউটার দিয়ে তো লেখানো লাগছে মানুষজনের, আমাদের তো অপারেটর লাগছে তাই না, এখানে একজন মানুষ, শুধু তার যে পারিশ্রমিকটা এরকম অল্প টাকা দিয়েই তুমি নিতে পারবা, এটা একদম ফ্রিতে দিতাম, কিন্তু দেখা গেছে একজন মানুষ তো এটার পিছনে পরিশ্রম করছে, তার যে বেতনটা এটা ছাড়া বাকি তোমার কাছ থেকে ফি নেওয়া হবে না। মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি সকল সাজেশন, এমসিকিউ, সিকিউ, ভিডিও সবগুলো তুমি নিয়ে নিতে পারবে। স্মার্ট বোর্ডে একদম সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে কীভাবে এগুলো সমাধান হবে এবং তুমি এই এমসিকিউগুলো পাচ্ছ সেগুলো সমাধান পাচ্ছ, সিকিউ পাচ্ছ সেগুলো সমাধান পাচ্ছ, সব কিছুই মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম আসলে এমসিকিউ নিয়ে।
অবশ্যই এগুলো তুমি নিয়ে এক রাত্রের ভিতরে অনেক কিছুই তুমি পড়ে ফেলতে পারবা এমসিকিউর ক্ষেত্রে।
এখন দেখো সিকিউ অংশ আসলে কিভাবে হবে সেটাও একটু দেখে নাও।
যাদের এমসিকিউতে সিকিউতে সমস্যা আছে দ্রুত যোগাযোগ করো।
দেখো, তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি পেয়ে যাচ্ছ তিরিশটার উপরে ভিডিও এবং সমাধান পাওয়া এমসিকিউ, সিকিউ এবং এমসিকিউ পাওয়া টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও বিশটা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। Root over one plus A plus root over one minus A এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্স এর ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব না, তাই কারো আরও যদি আমাদের সাজেশন সম্পর্কে জানতে ইচ্ছে থাকে কিংবা সাজেশন নেওয়ার যদি কারো ইচ্ছে থাকে তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমাকে মেসেজ দিলে আমি সাজেশন পাঠিয়ে দিব।
এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
আর আপনারা যদি কোনো অভিভাবক দেখে থাকেন, অর্থাৎ শিক্ষার্থীর যদি অভিভাবক থাকেন, তাহলে অবশ্যই আপনার সন্তানের হাতে একটা সুন্দর সাজেশন তুলে দেন, যার কারণে আপনার সন্তান খুব সহজেই তার যে সিলেবাসটা আছে সেটা শেষ করতে পারবে এবং পরীক্ষায় ভালো করবে ইনশাল্লাহ।